তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের সাধ নাহি পায় জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায় ঘর বাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই চলার সীমানা সঠিক না জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝিরে সাগর পাড়ি দেবের সাগর পাড়ি নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারাই ঢেউ এর সাগর পাড়ি দেব রে তীর ঢেউ সাগর পাড়ি দেব রে জীবনের রঙে মনকে টানে মন না ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি দৃশ্য চোখে পড়ে না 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 তারাও তো ভুলে কবু ডাকে না জীবনের রঙে মনকে টানে না বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালারও ছিঁড়ে যায় চোখের ওই রুদ্র ছড়ে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালার ও ছিঁড়ে যা হাতছানি দেয় বিদ্যুৎ আমায় হঠাৎ কে যে শঙ্কোষণায় দেখি ওই ভোরের পাখি গা তবু তরি বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে তবু তরি বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে যতই ঝড় উঠুক সাগরে তীর হারাই তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহরাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহরাই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 ঠে মেরে সাগর পাড়ি দেবো রেখা ইঠে মেরে সাগর পাড়ি দেবো রে